উনিও নিশ্চয় আমার মতো বিয়ের আসর থেকে পালিয়ে আসছে দেখে তো মনে হচ্ছে এও আমার মতো বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে একই কেস নাকি ব্যাপার না আমার দিকে এরকম তেরে আসছে কেন নিশ্চয়ই আমার গার্লফ্রেন্ড বাড়ি থেকে পালা থেকে ধরা খেয়েছে ওর বাড়ির লোক আমাকে ধরতে আসছে চাচা আপন প্রাণ বাঁচা আপনি দৌড়াচ্ছেন কেন আমারও তো

বাঘো বাপের নাম ভুলে যায় তুই আই ওর ফোন কেড়ে নেই যাতে করে সে কারোর সাথে যোগাযোগ করতে না পারে তুমি তাহলে সেই কালপ্রিট যার জন্য আমার মেয়ে বিয়ের আসর থেকে পালিয়ে গিয়েছিল না বাবা

তুমি যদি আগে আমাকে বলতে যে তোমরা দুজন দুজনকে ভালোবাসো তাহলে আমি তোমাদের বিয়ে দিয়ে দিতাম নিঃসন্দেহে কিন্তু সেটা না করে তুমি বিয়ের আসর থেকে আমার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছ চরম অন্যায় করেছো তুমি চরম অন্যায় করেছ না না আঙ্কেল যেটা হয়েছে

আমার সম্মান আমার পরিবারের সম্মান আমার মেয়ের সম্মান নিয়ে শান্ত না কর আমার পরিবার আমার বা আমার মেয়ের সম্মান নিয়ে ফাজলাম একদম কেটে কুচি কুচি করে মাগুর মাছ দিয়ে খাওয়াবো কুকুরের মাগুর মাছগুলো অনেক ক্ষুধার্ত বস ওকে নজরদারির মধ্যে রাখবি যাতে করে বিয়ের আগে ও কোনোভাবেই পালাতে না পারে তোরে এমন করা নজর রাখবো যে এই বাড়ির বাইরে তুই যাওয়ার কোনো ক্ষমতা রাখবি না ওকে এত করা নজরদারিতে রাখতে হবে না ও এই বাড়ির হবু জামাই ওকে সম্মানের সাথে রাখতে হবে এই শুন তোরা ওদের বিয়ের দিন তো এগিয়ে আসলো আর বিয়েতে তো কিছু রীতিনীতি আছে সেই রীতিনীতিগুলো তো পালন করতে হবে আচ্ছা দাদিমা আপনি শুধু বিয়ের রীতিনীতিগুলো আমাদেরকে বলেন সেই বিয়ের রীতিনীতিগুলো জামাইরে কিভাবে মানায় নিতে হয় সেই দায়িত্ব আমাকে বলেন আপনি তো দাদা বেঁচে থাকলে তো অনেক কিছুই করত এখন তো কমে গেছে সব আচ্ছা দাদিমা এই খাওয়ার সময় কোনো রীতিনীতি নাই থাকবে না কেন অবশ্যই আছে কিরে দেতে হবু জামাইয়ের এটোটা হবু বউ খায় আর হবু জামাই হবু বউ এটা আচ্ছা বাঙ্গা ভাই হ্যাঁ তাহলে জামাইর প্লেটটা চেঞ্জ করে দেন বলো বলো নে অসম্ভব আমি কিন্তু ওর এটো খাবার খাবো ওই এক পড়া জামাই করে দিন চেঞ্জ কর হ্যাঁ উঠতে দে উঠতে দেন আপনার প্লেটটা মারে দেন মনে হচ্ছে এটা এটো খাবার খাওয়ার জন্য আমি দাদি দাদিমা শুধু কি জামাই বউ এটো খাবার খায় বউ জামাইয়ের এটো খাবার খায় না অবশ্যই বউ খাবে না কেন তুই কেন বসে আছিস খা আপনাদের বাড়ি সবাই কি পাগল হ্যাঁ কিসব রুলস কথা বলে এগুলা স্বামী স্ত্রীর এটো খাবার খেতে হবে এগুলো কোন রুলস এর মধ্যে পড়ে ভাগ্যিস ভালো যে আমি এই বাড়ির কোনো মেয়েকে বিয়ে করতেছি না খবরদার আপনার এই বাড়ি কাউকে বিয়ে করতে হবে না কিন্তু আমাদের বাড়ির রুলস নিয়ে আপনি উল্টাপাল্টা কোনো কথা বলবেন না কারণ এটা আমাদের বাড়ির ঐতিহ্য আসছে আমার ঐতিহ্য নিয়ে যত সব পাগলের কাজ করবো আর আপনাদের এইসব ঐতিহ্য আমার শোনা দরকার নেই বুঝছেন আপনি আপনার বয়ফ্রেন্ডকে যে এইসব শোনান আমি তো এই কোনো মেয়েকে বিয়ে করবো না পাগল যতসব আমি পাগল না পাগল বললেন তো আপনি কি যেন ম্যানেজ করতে বলেছিলেন আমাকে প্লিজ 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 এরকম করবেন না আমার গার্লফ্রেন্ড বোধহয় এখন স্টেশনে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছে আমি ওকে এখন পর্যন্ত একটা কল দিতে পারিনি প্লিজ ফোনটা আমাকে দেন তাইলে এতক্ষণ যে ব্যবহার করছেন তার জন্য সরি বলেন সরি ঠিক আছে নেন আপাতত এটাই ম্যানেজ করতে পারছি সরি ওয়াশ ছিলাম তো আমি কি করব এখন আমি আপনাকে পাহারা দেবো আর বিবাহের আগ পর্যন্ত আপনি আমার সাথে ঘুমাবেন অসম্ভব কি তবে আমার সাথে না হলে কিন্তু বস আপনাকে মাগুর মাছ কেটে খাওয়াবে এই রাঙা ভাই ওরে মাগুর মাছ কেটে খাওয়াবে কেন ওকে কেটে মাগুর মাছ কে খাওয়াবে ওই তো একই কথা চলেন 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 চলেন

এই খবরদার আপনি আর বয়ফ্রেন্ডে একদম কথা বলবেন না এই শুনেন আমরা কিন্তু বিয়ের পরে সুইজারল্যান্ড যাব কেমন সুইজারল্যান্ড যাব মানে আমি তখন আগে বিয়েই করব না ওলকি বাবা তুই আমাকে মারছিস কেন কই বাবা মারামারি না তো এই যে দেখো না ও বলছে যে ও সুইজারল্যান্ড যাবে আর আমি বলছি আমি অস্ট্রেলিয়া যাব এটা নিয়েই ঝামেলা আমন মেয়ে যেটা বলবে সেটাই করতে হবে হানিমুনে অস্ট্রেলিয়া যাবে ঠিক আছে ঠিক আছে সুরব্বা আর শোনো রাঙাকে বলে দিয়েছি ও তোমাকে শপিং নিয়ে যাবে বিয়ের শপিংটা করে ফেলবে হুম শুনেন আমি সব শপিং এর জন্য যেতে পারবো না আমি এখান থেকে পালাতে চাই আমি কি এখান থেকে গাছে লাভ দিব এই না না এখানে লাভ দিলে তো হাত পা ভেঙে যাবে ওই যেতে পারবেন না ওই দিকে সবাই পাহারা দিচ্ছে কি করি আচ্ছা আপনি এখন দাঁড়ান আমি একটা ব্যবস্থা করছি হ্যাঁ এই বাই এটা কি দড়ি কোথায় এত রাতে আমি দড়ি কোথা থেকে পাবো আমি এটা ধরছি আপনি এটা ভি নিচে নেমে যান আপনি ধরতে পারবেন তো আপনার কি মনে হয় আমার শক্তি নেই

ভাইয়া ভাঙলো কিভাবে ভাঙে নাই দাদি মজ গেছে মজ কিভাবে কোথায় পড়েছো দাদি দোতলা সিঁড়ি থেকে নামার সময় না ওই সিঁড়ির ওইখানে দাদি ওনার পা তো মুচকে গেছে এই মুহূর্তে তো আর বিয়ে করা সম্ভব না একটা কাজ করো তুমি ওনাকে বাড়ি পাঠিয়ে দাও ও হ্যাঁ দাদি পা তো মোছা গেছে মনে হয় সহজে ঠিক হবে না হ্যাঁ তো আমি একটা কাজ করি বাড়ি চলে যাই পা ঠিকঠাক হলে সুস্থ হয়ে তারপর আমি ফিরে আসবো আচ্ছা দাঁড়াও রাঙা বাঙা এই তো এক কাজ কর তো এক্ষুনি যা গিয়ে একটা ভালো ডাক্তারকে উঠিয়ে নিয়ে দুদিন দুদিনের মধ্যে যেন পা ঠিক করতে পারি আর শুক্রবারেই যেন আমি ওদের বিয়েটা দিতে পারি যা উঠিয়ে নিয়ে যা এক্ষুনি যা আচ্ছা ঠিক আছে দাদা আপনি কোনো টেনশন করবেন না আমরা এখন একটা ডাক্তার শোনেন না আমাকে একটু পানি খাওয়াবেন কেন আমি কি এখানে আপনাকে পানি খাওয়ানোর জন্য বসে আছি কাজের লোক মনে হয় আমাকে হ্যাঁ আপনি পালালেন না কেন কালকে রাত্রে

বস হয়েছে কি ওই অনেক রাইতে হয়ে গেছিল কোন ফাঁকে চোখে ঘুম ফিলাই টের পাই নাই ঘুম বন্ধ চব্বিশ ঘন্টা ওদেরকে নজরদারির মধ্যে রাখতে হবে যাতে নতুন করে আবার আমার সম্মান নষ্ট করার চেষ্টা না করে ওকে বস শুক্রবার যে বিয়ের ডেট শিফট করা হয়েছে সবাইকে জানিয়েছিস হ্যাঁ জানাইছি বাবুজিকে খবর দে রাতে প্ল্যানিং এ বসবো জি বস শুনেন আপনার ভাঙা পানি যদি আমার আপনাকে বিয়ে করতে হয় না আমি আপনাকে কেটে মাগুর মাছ খাইয়ে দেব কই এসে বললাম আমি বাপ মেয়ে খেলে আমাকে কেটে মাগুর মাছকে খাওয়াতে চায় সব দোষ তো আপনার আমি যে স্টেশনে গিয়েছি ওই স্টেশনে আপনাকে যেতে বলছে কে হ্যাঁ গেছেন গেছেন আমার লোকজন না হয় আপনাকে ধরছে আপনি বাড়ি আসবেন কেন হ্যাঁ ইচ্ছা করে আসছি আপনার বাবা লোকের তো আমাকে ধরে নিয়ে আসছে ঠিক আছে ধরে আনছে ভালো কথা আপনি পালিয়ে গেলেন না কেন আপনাকে কালকে রাতে আমি সুযোগ করে দেনি পা মোচকাইছি তো ভাঙে তো আর নাই হ্যাঁ এটা তো কুতকুত খেলা পাইছেন না যে টুকটুক করে চলে যাবো হ্যাঁ কুতকুত খেলতে খেলতেই চাইতেন এবার আমি আপনার কুতকুত খেলা দেখাবো